গাইস, আমরা সকলেই কিন্তু গুগল ব্যবহার করি, তাই না? গুগলের মধ্যে কিন্তু সব কিছু লিখে আমরা সার্চ করে দেখি, কিন্তু এই গুগলের মধ্যে এমন কিছু সেটিংস আছে, এমন কিছু ট্রিক্স আছে যেগুলো আমরা বেশিরভাগ মানুষ জানি না, 99% মানুষ কিন্তু জানি না। আজকের এই ভিডিওতে গুগলের মধ্যে লুকিয়ে থাকা এমন কিছু মজাদার ট্রিক্স বলবো যেগুলো দেখার পর আপনি অবশ্যই করতে বাধ্য হবেন। আমি কিন্তু প্রথমত দেখে অবাক হয়ে গিয়েছি, এই কাজগুলো আমি আগে জানতাম না। ইস আফসোস, আপনি না দেখলে কল্পনা করতে পারবেন না। চলুন দেখিয়ে দিচ্ছি কি সেই গুগলের মধ্যে লুকিয়ে থাকা দারুণ ট্রিক্সগুলো। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
চলুন এখন আমি আপনাদেরকে গুগলের এই টিপসগুলো দেখাই। এখন আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন এই লেখাটি। দেখুন এখানে আমি লিখছি যে 6767 যখন আপনি লিখে সার্চ করবেন তখন স্ক্রিনের এই পেজটি ড্যান্স করবে। আপনার বন্ধুকে দেখালেই সে কিন্তু অবাক হয়ে যাবে যে কীভাবে সম্ভব যেখানে গুগলের পেজ ড্যান্স করে। দেখুন আবার লিখছি 67, তাহলে ড্যান্স করবে। গাইজ দেখুন অসাম লাগছে, তাই না? এখন আপনি আবার গুগলে গিয়ে সার্চ করবেন এই লেখাটি। দেখুন এখানে আমি লিখেছি do a barrel roll, do a barrel roll. এই লেখাটি যখন আপনি লিখে সার্চ করবেন তখন স্ক্রিনের এই পেজটি একবার চারিদিকে ঘুরে আসবে। গাইজ অসাম গাইজ, যাকে দেখাবেন সে অবাক হয়ে যাবে যে কিভাবে গুগলের পেজ চারিদিকে ঘোরে। এই লেখাটি লিখে সার্চ করলেই কিন্তু সঙ্গে সঙ্গে পেজটি ঘুরবে। এখন আমি আরেকটি দেখাচ্ছি গাইজ। এখন আপনি গুগলে গিয়ে সার্চ করবেন এই লেখাটি। এখানে আমি লিখলাম যে মিটিওরাইট, মিটিওরাইট। এই লেখাটি যখন আপনি লিখে সার্চ করবেন তখন গাইস উপর থেকে একটা উল্কাপিণ্ড নিচের দিকে চলে আসবে গাইস, ঠিক আছে? মহাকাশের যে উল্কাপিণ্ড থাকে সেই উল্কাপিণ্ড বায়ুমণ্ডল ভেদ করে পৃথিবীর দিকে আসবে, এরকম দেখাবে। গাইস এখন শেষের টিপসটি দেখার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এখন আপনি গুগলে গিয়ে সার্চ করবেন প্যাকম্যান, প্যাকম্যান এই লেখাটি লিখে সার্চ করলেই আপনার সামনে একটি ম্যাজিক চলে আসবে গাইস। এই প্লে অপশানে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনি গেম খেলতে পারবেন। কোনো রকম অ্যাপস ইনস্টল না করেই আপনি সম্পূর্ণ ফ্রিতে গেম খেলতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। শুধু একটা গেম নয় গাইস, এখানে কিন্তু অনেক গেম রয়েছে, অনেক চমৎকার চমৎকার গেম রয়েছে, যে গেমগুলো আপনি ইনস্টল না করেই সরাসরি খেলতে পারবেন। এই স্ন্যাক গেমটি আমার কাছে অনেক ভালো লাগে গাইস, যে গেমটি আমি এখান থেকে খেলতে পারছি কোনো রকম ইনস্টল না করেই। এখানে অনেক রয়েছে, আপনার পছন্দের যে কোনো গেম এখান থেকে খেলতে পারবেন কোনো রকম অ্যাপস ইনস্টল না করেই। এই গুগলের টিপসগুলোর মধ্যে কোনটা আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.